Assalamu Alaikum, back to my channel Rupsina kitchen, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বিকেলের নাস্তার জন্য একদম সহজ একটা রেসিপি শেয়ার করেছি। এই নাস্তাটা ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আমি একদম সহজ করে করে দেখানোর চেষ্টা করেছি। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ সুজি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। হাফ কাপ সুজি আমি হাফ কাপ পানি দিয়ে ভিজিয়ে রাখবো। তারপর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি, দু টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, দিচ্ছি এক চা চামচ ঘি, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ। তবে আপনারা চাইলে এটা স্কিপ করতে পারবেন। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশাতে মেশাতে দেখা যাবে একটা সময় এটা ডোয়ের মতো হয়ে যাবে। এখন মিশ্রণটা ঠিক এরকম হয়েছে। এবার আমি ডোটাকে দুটো ভাগে ভাগ করে নেব। এখন আমি রুটি বেলে নেব। রুটি বেলার সুবিধাতে সামান্য একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি। এই রুটিটাকে এত বেশি গোল করে বেলে নেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ আমরা সাইডের অংশটা কেটে বাদ দিয়ে দেব। এই রুটিটাকে এত বেশি পাতলা করে বেলা যাবে না, একটু মোটা করেই বেলে নিতে হবে। আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা ছুরির সাহায্যে সাইডের অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপর এরকম স্লাইস করে কেটে নেব। এখন এটাকে পিস পিস করে কেটে নেব। আমি এরকম করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে কেটে নিতে পারবেন। কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলিকে ভেজে নেব। নাস্তাগুলি ভাজার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার আমি তেলটাকে হালকা গরম করে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি গরম তেলের পর নাস্তাগুলি ছেড়ে দেব। সবগুলি ছেড়ে দেওয়ার পর চুলার আঁচ মিডিয়ামে রেখে নাস্তাগুলিকে ভেজে নেব। কিছুক্ষণ পর দেখা যাবে নাস্তাগুলি খুব সুন্দরভাবে ফুলতে শুরু করেছে। তারপর উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলিকে খুব ভালোভাবে ভেজে নেব। আমি এরকম হালকা কালার থাকা অবস্থায় তুলে নিচ্ছি। আপনারা চাইলে আরও বেশি লাল করেও ভেজে নিতে পারবেন। আমার নাস্তাগুলি ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি তেল জুড়ে একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার নাস্তাগুলি বানানো হয়ে গিয়েছে। একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি।
আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।